এসব কি?
ये बंधन तो प्यार का बंधन है, जन्म का संगम है।
মানে রাতের বেলা এইসব বেঁধে জানমোকা সাঙ্গাম, এগুলো কি?
আরে বাবা, এই বন্ধন তো ভালোবাসার বন্ধন। তুমি একটা কাজে যাবা, তোমাকে সহযোগিতা করতে পাশে পাশে থাকবো না? তুমি গাড়ির ড্রাইভার, সেকেন্ড সিটে আমি থাকবো না? যে কোনো কাজে আমি তো আছি।
মানে আমি যদি এখন ওয়াশরুমে যাই, আপনি আমার সাথে কি এইভাবে করে ওয়াশরুমে যাবেন?
অবশ্যই এই অবস্থা তোমার সাথে ওয়াশরুমে যাবো, তোমাকে হেল্প করতে হবে না? আমি পানির কল খুলে দিলাম, আমি টিস্যু পেপার টাকায় দিলাম, আমি সাহায্য করলাম, আমি তো আছি। তুমি এখন কোথায় যাচ্ছ? ওয়াশরুমে?
না।
তো কি হয়েছে তোমার?
মামার ডাং ডাকার কারণে আমি ঘুমাতে পারতেছি না, পানি খেতে উঠেছিলাম।
আচ্ছা এই কথা তুমি এটা আমাকে বলবা না, আমি দেখতেছি বিষয়টা, আমি জাস্ট সিস্টেম করে দিচ্ছি, অফ করে দিচ্ছি এটা।
আপনার সিস্টেমের জন্য কি আমার এখন এইভাবে করে সাথে যাওয়া লাগবে আপনার পিছন পিছন?
তোমাকে যেতে হবে না, আমি একাই যাচ্ছি, আমি ব্যবস্থা করে আসতেছি, তুমি চিন্তা করতে তুমি আরামে ঘুমাও তো, রিল্যাক্স। ये बंधन तो प्यार का बंधन है, जन्म का संगम है। আমি জাস্ট আসতেছি, আর কথা বলে আসি।
আশেপাশে দূরে কাছে যাচ্ছে, কোয়ালিটি সবই লোকাল, চায়নার বাজারে।
লা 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 লা, ওয়াল্লাহি খুবসুরত হাবিবি, আহা অ্যামেজিং। দেখছো পর্দা করলে মানুষের কত সুন্দরী লাগে।
মানে আমি কি এখন এভাবে যাব
এখন এভাবে কি, এখন থেকে সব সময় এটাই পড়বা, পর্দায় থাকবা, পারলে বাসাতেও, ছাদে যাওয়ার সময় বারান্দায়ও, এটা চাই চাই চাই। ঠিক আছে, চলো আমরা যাই।
দাওয়াত খেতে?
হ্যাঁ এভাবেই চলো। দেখছো, লা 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 লা, খুবসুরত, কি সুন্দর লাগতেছে ওয়াল্লাহি।
আমি ব্যাগ নিচ্ছি। আরে হাত সরান,
আরে চোখটা ঢেকে রাখি রে বাবা, সবাই দেখতেছে তো।
চোখ এরকম করে ঢেকে রাখলে আমি কি দেখবো?
ভাই তোমার এই সুন্দর চোখের চাহনি দেখে আমি মুগ্ধ হয়ে তোমার প্রেমে পড়ে তোমার বিয়ে করছি। এই চোখের চাহনি দেখলে এখন যে কেউ প্রেমে পড়ে যাবে, তাই চোখটা ঢেকে রাখতে হবে।
শুনেন, আপনি আমাকে বোরখা পরতে বলেছেন, আমি পরেছি, মেকআপ করতে বলেছেন, সেটাও পরেছি। এখন এই অবস্থায় আমাকে কে দেখবে বলেন? কিভাবেই বা প্রেমে পড়বে বলেন?
আমি প্রেমে পড়ে যেতাম, আমি যদি বিবাহিত না থাকতাম তোমার সাথে রাস্তায় পাশ দিয়ে যাইতাম, তোমার দেখলেই তোমার চোখের প্রেমে আমি পাগল হয়ে তোমার বিয়ে করতে যেতাম। তাই চোখটা ঢেকে রাখতে চাই, আমি ঢাকতে চাই। আরে বাবা চোখটা ঢাকো তো।
আচ্ছা ঠিক আছে, আপনি যা খুশি তা করেন।
চোখ যে মনের কথা বলে, চোখ যে হাতের কথা বলে, চোখে চোখ রাখা শুধু নয়।